হ্যালো বন্ধুরা, আজকের ওয়েদারটা কেমন বলো? বেশ কয়দিন পার করে আজকে আমরা আকাশের ঝলমলে ভাবটা দেখতে পেলাম, তাই না? মনের একটা শান্তি, অসাধারণ লাগছে আজকে, বলো। Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখতে থাকো, আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আশা করি তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত ভালো লাগবে, সাথে থাকো। ঘুম থেকে উঠে তো সকালের কাজগুলো হয়ে গেছে, আর অলরেডি রান্নাও বসে গেছে, এদিকে চাও বসিয়ে দিয়েছি। দুঃখের বিষয় জানো তো, আমার এই কাপগুলো এক একজনের এক একটা হয়ে গেছে, একটা একটা করে ভেঙে গেছে, আর সময়ের অভাবে বাইরেও যেতে পারছি না, এখন কেনাও হচ্ছে না। আজকে সকালে উঠে ভালো লাগছে, বেশ অনেক দিন পর আকাশটা আজকে বেশ পরিষ্কার হয়ে গেছে। মেঘ কেটে অবশেষে এখন আবার মেঘ হাসছে আকাশ, তাই না? বেশ ভালো লাগছে শরতের আকাশ, দুর্দান্ত লাগছে আজকে, রোদ উঠেছে একটু, ভালোই লাগছে বলো। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ওয়েদার অনেক ভালো আছে এখন, তো চলো, শরতের আকাশ দেখতেই তো এরকমই ভালো লাগে, তাই না? মেঘলা আকাশ কি ভালো লাগে বলো? এদিকে চলো, দাদা ভাইয়ের ব্রেকফাস্ট তো রেডি, দাদাভাই খেয়ে বেরিয়ে যাবে। এদিকে লাল শাকটা কালকে কেটে রেখেছিলাম বলে আজকে ঝপাঝপ বসিয়ে দিতে পারলাম। আর চিকেন একটু রয়েছে, অল্প হলেও, আমি তো বেশি খাই না, আমি এক পিস চিকেন বেশি ভালোবাসি না। ওরা দুজনে দু পিস দু পিস করে দুবেলা খেয়ে ওদের দুজনের এবেলাও হয়ে যাবে। আর একটু ডাল করব, এদিকে লাল শাক ভাজা আর পটল ভাজা রয়ে গেছে, এগুলো দিয়ে ওদের দুপুরবেলা হয়ে যাবে। এদিকে আমি আর অভিনব এদিকে ম্যাগি আর চাউমিন সেদ্ধ করে এদিকে দেখো ব্রেকফাস্ট রেডি। এইভাবে খেতে বেশ ভালোই লাগে। একটু দিলাম তোমার ধনে পাতা, একটু তোমার কি বলে ওটা, কাস্তুরি মেথি, ডিম, পেঁয়াজ ছাড়া, ছেলে পেঁয়াজ খেতে চায় না, কোনো সবজি দিয়েও খেতে চায় না, ওই জন্য একদম প্লেন, শুধু ডিম দেওয়া আছে আর কিছু না, ম্যাগি মশলা দেওয়া। তাও দু দু প্যাকেট ম্যাগির মধ্যে এক প্যাকেট মশলা দিয়েছি, বুঝতে পেরেছো? একদম হালকা করে তৈরি করা। এদিকে সমস্ত কিছু ধোয়া হয়ে গেছে, দু তিনটে এগুলো বাকি। দেখো রোদ উঠেছে, এদিকে আমার অভিনব, এই অভিনব বলছে কেন, আমার অ্যালফা, সে খুব খুশি, ওটা ওর বেবি, বুঝেছো? এসছে আদর করছে, সবাই সবার বেবিকে আদর করে, তাই না? এটাই আর কি, তাই তোমাদের সাথে দেখালাম একটু। দাদাভাই বেরিয়ে যাচ্ছে। আমাকেও তো বেরিয়ে যেতে হবে, তার আগে এখানে অভিনবর জন্য লেবু কেটে রাখলাম, নুন চিনির জল ভিজিয়ে রাখলাম, যেটা কিনা ওকে খেতে হবে। আবার ওকে অনলাইন ওর টিউশন আছে আজকে, পরীক্ষা তো, এর মধ্যে গিয়ে পড়াচ্ছে, পড়ানো হচ্ছে না, তা ম্যাম বলেছে আজকে একটু অনলাইন ক্লাস করাবে।
ওই জন্য অনলাইনেই মানে টিউশনটা হবে আজকে। তো চলো এগুলো খেয়ে নেবে। এবার অভিনব আর আমি ব্রেকফাস্টটা করে নেবো, এগুলো পরে খাবে, তার জন্য রেডি করে রাখা টেবিলে। তারপরে ওখানে গ্যাসের ওপরে ইন্ডাকশানটা কাজ হচ্ছে না, ইন্ডাকশানে ওর সহজ হতো একটু। ওই গ্যাসের ওপরে গরম জল গামলায় রেখে গেলাম, ও গরম করে স্নান করে নেবে। ওয়েদারটা তো ঠান্ডা ঠান্ডা, ঘরে বসেই সে হাঁচি দিচ্ছে, এই আর কি। গ্যাসের কাছে গেলাম, একটু ভয়ই লাগে গ্যাসের, একটু তো রিস্ক নিতেই হবে, কিছু করার নেই। কারণ বারোটা থেকে অনলাইন ক্লাস, তার আগে এই তো এসছো তো, তার আগে কিন্তু ওই গরম জলটা গ্যাসের ওপর রেখেছি, ওটা গরম করে নেব, ইন্ডাকশান কিন্তু কাজ হচ্ছে না, ঠিক আছে? আর এখন খেয়ে নাও আমার সাথে, আর পরে এগুলো এই যে এখানে নুন চিনির জল ভেজানো, আর এই রসটা করে নিয়ে খেয়ে নেবে, ঢেকে রাখবো এখন। চলো
এটা এখন আমরা টিফিন খাবো, টিফিন খাবো এবারে আমরা। এই যে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই যে টিফিন খাবো এবারে আমরা। এই যে চাউমিন আর ম্যাগি মিক্স করা রয়েছে এখানে।
না চলো খেয়ে নি, পরে দেখা হচ্ছে। Good evening, good evening.
Bye bye.
অনেক টাইম পর আবার তোমাদের সাথে সামনাসামনি এলাম, চা বসিয়ে দিলাম বিকেলবেলার চা। তবে হ্যাঁ বন্ধুরা, বাইরের আবহাওয়াটা কিন্তু এখন দারুণ আছে জানো তো, একদম শরতের আবহাওয়া, খুব ভালো লাগছে। সেই গরমটা কিন্তু লাগছে না, আর একটা পুজো পুজো আভা এসছে, খুব সুন্দর ওয়েদার। চলো চা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। চা রেডি, আজকে বিস্কিট দিয়ে না একটু মুড়ি দিয়ে খাবো, বুঝেছ? বিকেলের চাটা খেলেই দুদিন ধরে কেমন একটা অ্যাসিড হয়ে যাচ্ছে, ওই জন্য চা তো একটু খেতেই হবে, মাথা ধরে আছে। মুড়ি দিয়ে খাবো, দেখি মুড়ি দিয়ে খেয়ে কী হয়। রেখে নিলাম, কালকে সকালেও হয়ে যাবে। অভিনবকে এখন একটু রুটি করে দেবো, টিফিন খাবে সন্ধ্যাবেলা। দুটো বানিয়ে ফেলি, মেখে নিলাম, কালকে সকালেরটা একেবারে বেশি করে, কালকে আবার এক্সাম আছে, সাথে থাকো।
টিফিনও রেডি হয়ে গেল, দিয়ে দেবো খেতে।
তেলেই করলে ভালো হয়, বেগুন শিম এর সাথে বেশি ভালো যায়, সেগুলো তো এখন নেই। চলো বসিয়ে দিই, একবারে সব মেখে তেলের ওপরে ছেড়ে দেবো। আর যেহেতু লতি, লতিতে কিন্তু আমি একটু গরম জল দিই, বুঝেছো? হালকা করে একটু গরম জল করে দিয়ে দেবো কষানোর পরে। দারুণ ভালোবাসি আমি শুটকিটা খেতে, চিকেনও আমি অত ভালোবাসি না। মা এসেছিলো গেল মাসে, তখন দিয়ে গেছিলো, এখানে তো পাওয়া যায় না। তুই আর কবে যাবি, রান্না করে খাওয়াবো, নিয়ে এলাম শুকনো, তুই করে খাস সুবিধা মতো সময় মতো।
দাদা ভাই তো দু চোখে দেখতেই পারে না, মাছ খায় না সে শুটকি। আর আমি তো ভীষণ ভালোবাসি, সেই ভালোবাসি। গরম জলটা এদিকে বসাই, দেখি ইন্ডাকশান কাজ করে কিনা। এটাকে আবার ডক্টরের কাছে পাঠাতে হবে। চল,
তৈরি হয়ে গেল আমার শুটকি মাছের তরকারি।
সারাদিন পর রাতের ডিনারে প্রথম প্রিয় জিনিস হলে আর কোনো কথাই নেই। তোমাদের কার কার শুটকি মাছ প্রিয় অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এখন রাত দশটা বাজে, আমাদের এখনও ডিনার হয়নি, ডিনার করতে করতে দেরি আছে। অভিনব পড়ছে, কালকে অভিনবর এক্সাম আছে। তোমরা এইভাবে পাশে থাকো, প্রত্যেকেই কমেন্ট করছো, সবাইকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। এমনি করে প্রত্যেকে ভিডিও দেখো, দেখে একটা করে লাইক দাও, কোনো অংশ ভালো লাগলে কোনো অংশ কেমন লাগছে একটা কমেন্ট করে জানাও। নতুন নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই প্লিজ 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 ফলোয়ার্স করো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে শুভরাত্রি বলে ভিডিওটা শেষ করছি। টাটা।